পালন করুন, পালন করুন, পালন করুন। বিশ্ব পরিবেশ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। গাছ লাগাও, গাছ লাগাও, গাছ লাগাও।
আজ ৫ই জুন বৃহস্পতিবার দিনটি হলো বিশ্ব পরিবেশ দিবস। আমাদের পৃথিবীর ভারসাম্য রক্ষা ও ভবিষ্যতের জন্য আমাদের প্রকৃতির পরিবেশকে রক্ষার জন্য সকলকে উৎসাহিত করতে সারা বিশ্বব্যাপী এই বিশেষ দিনটি পালন করা হয়। ঠিক একইভাবে আজ পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত Durgapur পূর্ব বিধানসভার I.N.T.U.C.-র উদ্যোগে A.S.P. Estate অফিসের সংলগ্ন ময়দানে বৃক্ষরোপণ অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপন করা হলো বিশ্ব পরিবেশ দিবস। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার I.N.T.U.C.-র সভাপতি সুভাষ রাহা। এছাড়াও উপস্থিত ছিলেন Durgapur পশ্চিম বিধানসভার I.N.T.U.C.-র সভাপতি রবীন চ্যাটার্জি, D.M.C. Casual সাফাই কর্মচারী ইউনিয়নের সম্পাদক উজ্জ্বল রুইদাস, A.S.P. ঠিকা মজদুর কংগ্রেসের সাধারণ সম্পাদক লক্ষণ রায়, Durgapur এসটি হাসপাতাল ওয়ার্কার্স ইউনিয়নের রাজা বাউরি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই অনুষ্ঠানে বৃক্ষরোপণ করার পাশাপাশি সুভাষবাবু তার বক্তব্যের মধ্য দিয়েও বলেন, আজ ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস, প্রকৃতির সুরক্ষা ও সুন্দর ভবিষ্যৎ গড়ার অঙ্গীকারের দিন। এই দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে পরিবেশের সুস্থতা ছাড়া মানব জাতির অস্তিত্বই বিপন্ন। জলবায়ু পরিবর্তন, বায়ু দূষণ, প্লাস্টিকের দূষণ এবং বন উজাড়ের মতো সংকটগুলো আমাদের অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। কিন্তু আশার কথা হলো, ছোট ছোট পদক্ষেপে আমরা পরিবেশ রক্ষায় ভূমিকা রাখতে পারি, যেমন গাছ লাগানো, প্লাস্টিকের ব্যবহার কমানো, জল ও বিদ্যুৎ সাশ্রয় করা, প্রাকৃতিক সম্পদের যত্ন নেওয়া। আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, প্রতিটি দিনই হবে পরিবেশ দিবস। প্রকৃতিকে বাঁচানোর দায়িত্ব শুধু সরকার বা সংস্থার নয়, এটি আমাদের সবার নৈতিক দায়িত্ব, কর্তব্য। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন Durgapur পূর্ব বিধানসভা I.N.T.U.C.-র সভাপতি রাজেশ পাসওয়ান।
আপনারাই জানেন, ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস। সেই বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে Durgapur পূর্ব বিধানসভা I.N.T.U.C. কমিটির সভাপতি রাজেশ পাসওয়ানের উদ্যোগে আজকে এসপি স্টেট অফিসের সংলগ্ন মাঠে আমরা পরিবেশ রক্ষার স্বার্থে আজকে বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছি এবং এই বৃক্ষরোপণ কর্মসূচিকে ঘিরে সারা সপ্তাহব্যাপী আমরা আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা সারা সপ্তাহব্যাপী আমরা বৃক্ষরোপণ সারা Durgapur শহর অঞ্চল জুড়ে আমরা I.N.T.U.C.-র পক্ষ থেকে করব।
স্যার, আজকে ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসাবে আমরা Durgapur পূর্ব বিধানসভা I.N.T.U.C.-র পক্ষ থেকে বৃক্ষরোপণ শুরু করেছি। আগামী দিনেও আমরা চেষ্টা করব রেগুলার Durgapur ব্যাপী গাছ লাগানোর জন্যে।
পালন করুন, পালন করুন, পালন করুন। বিশ্ব পরিবেশ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন।